ফাইনালি ভাই আজকে ভিডিওতে আমি আবারও খেলতে যাচ্ছি সিলেন্ড্রিনার এই গেমটার। আজকে এপিসোডে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই গেমটা থেকে আমি এসকেপ করবো। আর চলো ভাই বাকি আজকের ভিডিওতে কিন্তু আমি এসকেপ করতে যাচ্ছি সিলেন্ড্রিনার এই নতুন গেমটাতে। আর আজকে কিন্তু সেই বাচ্চাটাও দেখবো যেটা নতুন এই গেমে এসেছে ভাই। তো তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওটা কতটা বেশি মজাদার হতে যাচ্ছে। আর এটা আমাদের এপিসোড টু, যারা যারা তোমরা গত এপিসোড দেখো না তারা দেখে আসতে পারো। বাকি ইজি মোড দিয়ে আমরা শুরু করবো। সো চলো ভাই এখানে আমাদের গেমটা শুরু হয়ে গেছে। আর আটটা বই কিন্তু সরি আটটা বইয়ের পেজ কিন্তু আমাদের এখানে কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে এসকেপ করতে পারবো। আশা করি আজকের এই ভিডিওতে আমি কমপ্লিট করতে পারবো এই গেমটা। যদি পারি তাহলে তো ভালোই, না হলে কি করার। আর চলো ভাই এখানে আশা করি পারবো, কারণ এই গেমে নতুন আসি আমি যদিও, তারপরও কোনো অসুবিধা নাই। বাকি চেষ্টা তো করতে কোনো সমস্যা নাই। আর এখানে ভাই কিছু আছে কি, চলো চেক করা যাক। এখানে আপাতত তো ড্রয়ারের মধ্যে কিছু নাই। আর চলো এখানে কিন্তু আপাতত কিছু দেখতে পারছি না। আর সামনে দেখা যাক আরো কি কি জিনিস আছে। আশা করি আমরা আজকে আটটা পেজ কালেক্ট করতে পারবো। আর কালেক্ট করতে পারলেই তো আমরা এখান থেকে জিতে ফিরতে পারবো। আর দেখা যাক শেষমেশ পারি কিনা, নাকি প্রতিবারের মতো এবারও আমি না পারবো, মানে পারবো না আর কি। সেটা ভাই তোমরা ফুল ভিডিও দেখলে অবশ্যই জানতে পেরে যাবে। যদি ভিডিওটা না স্কিপ করতে পারি তাহলে অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে এটার স্কেপ আসবে। তবে কিন্তু আমি এই ভিডিওতে স্কেপ করার সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো। যদি না পারি তাহলে তো কিছু করার নেই। তোমরা কিন্তু বলতে পারবে না যে আমি একদমই ট্রাই করি না। আর আজকে ভিডিওতে আর কিন্তু ভয়েস ওভার দিতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার ভাই ঠান্ডা লেগেছে। সত্যি কথা বলতে ভাই অনেক কষ্টে ভাই ভয়েস ওভার দিচ্ছে। হয়তো বা তোমাদের কণ্ঠটা একটু অন্যরকম লাগলেও লাগতে পারে। যদি লেগে থাকে তাহলে তোমরা ভাববা যে ঠান্ডার কারণে লাগছে ভাই, ভেবে থাকবা কি ভাই আমার অবশ্যই সত্যি কথা বলতে ঠান্ডায় লেগেছে। আসলে ভাই অন্য কিছু ভাই হয় নাই, আমি কণ্ঠ চেঞ্জ করে বলতেছি না। আর চলো ভাই এখানে তুমি দেখতে পাচ্ছ আমরা এখানে একটা পেজেই পড়ে আছি আপাতত। আর এই জায়গা ভাই ভুল ভুলাইয়া, যেটা জানার কথা সিলেন্ড্রিনার গেমে ভুল ভুলাইয়াই থাকে। বাকি চলো ভাই আমার ঠান্ডার কারণে ভাই কথাও আটকে যাচ্ছি ভাই, কেমন যেন লাগতেছে আমার কথা বলতে। আর এখানে চলো ভাই এবার দুইটা পেজ পেয়ে গেছি, তোমরা যেমনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এখানে হেলথ বার ফুল করার জন্য সিলেন্ড্রিনা ভাই তুই কেন ভাই, তুই তো কোনো কাজের একটা ভূত না, ফালতু ভূত। আর আপাতত তো এখানে কিছু আমি দেখতে পারছি না। আর ভাই সিলেন্ড্রিনা তো খেয়ে দেয়ে কাজ নেই, খালি আমাকেই ধরবে। ওকে তো চলো আপাতত এখানে তো আমি কিছুই দেখতে পারছি না। আর ভাই এত ভুল বলে গিয়ে জায়গার মধ্যে কোন জায়গা ছেড়ে কোন জায়গা খুঁজবো। চলো আমার হেলথ বারটা নিয়ে নিই। আর তাছাড়া তো এখানে আমি একটা পেজ পেয়েছি, আর কিছু পাইনি। চলো তাই এখানে আর খুঁজে লাভ নেই, আমাদের তো এখানে খোঁজা শেষ। আর চলো দেখা যাক, আবে ভাই ভূত চলে আসছে এখানে। ভাই তোমরা নিশ্চয়ই দেখতে পারলা ভাই সিলেন্ড্রিনার মা নাকি এটা ভাই। ওকে ওকে আমরা কোনো মতে এখানে বেঁচে গিয়েছি। আর চলো ভাই একে দেখে লাভ নেই ভাই, কিছু করতে পারবে না ভাই। ওকে চলো আমাকে আপাতত তো কিছু করে নাই, আর এখানে কোনো অসুবিধা নেই। ওকে আমরা সিলেন্ড্রিনার বাচ্চা দেখা পেয়ে গেছি। এই তো এই তো এই তো এই তো নতুন বাচ্চাটা ভাই। ও ভাই আমি বাচ্চা দেখে গিয়েছি ভাই, এই তো সিলেন্ড্রিনার নতুন বাচ্চা ভাই। এখানে ভাই আমার সিলেন্ড্রিনার মা কোথা থেকে চলে আসলো ভাই? সিলেন্ড্রিনার নতুন বাচ্চা পয়দা করেছে ভাই, তাকে তো দেখা লাগে। আর ভাই এ জ্বালাচ্ছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে বিদায় করে না হলে ভাই আমাকে ভাই জ্বালিয়ে ভাই অবস্থা খারাপ করবে ভাই। দাঁড়াও একে ওকে সরাই দিই। তারপর সিলেন্ড্রিনার বাচ্চাকে দেখতেছি ভাই, নতুন বাচ্চা পয়দা করেছে, কিন্তু Slendrina ভাই এই গেমে নাই। ওয়াও ভাই, না Slendrina তো আছে, কিন্তু ভাই Slendrina ভাই জিন্দা হতে পারবে না। কি করবো আর Slendrinaর কষ্টে ভাই দিন যায় না ভাই। আরে ভাই ভূত দেখে এখন মারতেছে ভাই, আমি কি উল্টা পাল্টা বকতেছি আমি একটু আগে জানি না ভাই, এখন ভূত এসে ভাই আবার জ্বালাচ্ছে। যাই হোক আপাতত যেখানে আমরা তিনটা পেজ পেয়েছি, জানি না বাকি পেজগুলো পেতে কতক্ষণ টাইম লাগবে, কিন্তু যাই হোক আশা করি আমি এই ভিডিওতে পার করতে পারবো এই গেমটা ভাই। আমি সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো, সত্যি কথা বলতে জানি না ভাই পারবো কিনা, কিন্তু সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো ভাই। কিন্তু ভাই আমার গেমটা খেলতে ভাই অনেক কষ্ট না হলেও কিন্তু ভয়েস ওভার দিতে ভাই অনেক বেশি কষ্ট হচ্ছে। অ্যান্ড ভাই আমার সিরিয়াসলি অনেক বেশি মাথা ব্যথাও করতেছে, তোমরা বিশ্বাস করবে না আমি জানি ভাই, ভাববা যে আমি ভিডিও না বানানো ভাই বাহানা করতেছি ভাই, যদি বাহানা দিতাম ভাই তাহলে ডেইলি ভিডিও ছাড়তাম না। যাই হোক ভাই আমার খুব কষ্ট লাগতেছে ভাই ভিডিওটা বানাতে, তারপরে ভাই বানাচ্ছি তোমরা এর জন্য ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভাই এই সামান্য একটু কষ্টের জন্য একটা করে লাইক তো দিতেই পারো। আর লাইক দিলে ভাই মোটিভেশন হই নতুন নতুন ভালো ভালো ভিডিও বানানোর জন্য। সো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যেন নতুন আছে সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই। আমি যেই টাইমে ভিডিও বানাচ্ছি এখনও ভাই চারশো সাবস্ক্রাইবার হয় নাই, আমি জানি না এই ভিডিওটা যখন আপলোড করবো হয়তো বা চারশো সাবস্ক্রাইবার হয়ে যেতে পারে। সো যারা যারা ভাই দেখতেছো ভাই অবশ্যই ভিডিওটিতে সরি ভিডিওটিতে বলতেছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে। সো চলো অনেক বেশি আজাইরা কথা বকে ফেললাম, বাকি চলো আমাদের গেম প্লে দিকে ফোকাস করা যাক। আর এখানে কিন্তু আমি পাঁচটা পেজ পেয়ে গেছি, তোমরা যেমনটা নিশ্চয়ই দেখতে পারছো এখানে। আর ভাই কথা বলতে বলতে এখানে আমরা পাঁচটা পেজ কিন্তু পেয়ে গেলাম। আর জানি না আরও আমাদের লাগে ছয়টা সাতটা আটটা আর তিনটা পেজ লাগে, তাহলে আমরা এখান থেকে পালাতে পারবো। আর এখানে কিন্তু Slendrina ভাই আমার জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু Slendrinaকে আমরা ধোকা দিয়ে চলে আসলাম। বাকি এখানে তো আপাতত কিছু নাই, আর এই ড্রয়ারেও কিছু নাই। ওকে ভাই এখানে ভাই পুরো ভুলভুলাইয়া জায়গা, কোথায় ছেড়ে কোথায় চেক করবো ভাই, আমার ভাই মাথায় থাকে না। ফাইনালি অনেকক্ষণ কষ্ট করার পর ষাটটা পেজ কিন্তু আমি কালেক্ট করতে পেরেছি। আর ষাটটা পেজ কিন্তু আরো অনেক আগে কালেক্ট করেছি, কিন্তু ভাই আট নম্বর পেজটা আমি পাচ্ছি না। সিরিয়াসলি আমি পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, কয়েকটা জায়গা খালি বাকি আছে, সেগুলো চাবি দিয়ে আনলক করতে হবে, কিন্তু আমি চাবি ভাই খুঁজে পাচ্ছি না। সিরিয়াসলি অফ ক্যামেরা আমি অনেকক্ষণ ধরে খেলেছি। আর বিশেষ করে ভাই আমার এখন শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমার ঠান্ডা লেগেছে, তার উপরে অনেক মাথা ব্যথা করতেছে ভাই, আমি আর সিরিয়াসলি খেলতে পারছি না। হয়তো বা তোমরা ভাবতেছো বাহানা দিতেছে, কিন্তু আর খেলতে পারতেছি না। সো চলো ভাই আমি এখানে গেমটা কোয়াইট করে দিয়েছি, বাকি চলো কোয়াইট না কুইট ভাই যাই বলে, যাই হোক ভাই বাকি চলো আজকে আমাদের গেম প্লে ভিডিও কেমন লেগেছে তোমাদের কাছে, যদি ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে। সো দেখা হচ্ছে ভাই নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিওতে। ভাই ধামাকাদার আমি কখনো বলি না, মাত্রই বললাম। যাই হোক ভাই দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, খুবই শীঘ্রই। বাই বাই সবাইকে। আর নেক্সট এপিসোডে কিন্তু এই গেমটা স্কেপ শিওর আসবে।